বিজেপি যে গভর্নমেন্ট, তারা পাঁচ বছর ধরে যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এসছে, শান্তনু ঠাকুর মিডিয়ার সামনে বললো সেদিন যে স্লিপ অফ টাং বলতে যে স্লিপ করে গেছে, তার মানে ওরা নিজেরাই বলছে যে এটা হবে না। দ্বিতীয় জিনিস হচ্ছে যে শান্তনু ঠাকুরের এই যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যে ভোটে দাঁড়িয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে যে আমি ঠাকুরবাড়ি রাজনীতি মুক্ত করব, আমি ভোটে দাঁড়ালে আমাকে ভোট দেবেন না, আমার পরিবারের কেউ যদি ভোটে দাঁড়ায় আপনি দেবেন না, গোসাই পাগল সাধু দলপতি তাদের মাথায় হাত দিয়ে লীলামৃত শুয়ে যে আমাদের আকার গ্রন্থ, আমাদের ধর্মগ্রন্থ যেটা গুরুচাঁদ চরিত এবং লীলামৃতকে শুয়ে যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল, এটাকে মানুষ দেখেছে এবং আগামীতে যে এই যে আবার লোকসভা এসছে, এই ভোটে আবার সেই মিথ্যে প্রতিশ্রুতি একের পর এক ওরা দিতে চাইছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মতুয়াদের জন্য যে উন্নয়ন করেছে, আপনারা দেখতে পাবেন যে ইউনিভার্সিটি করার থেকে শুরু করে হরিগুরুচাঁদ ইউনিভার্সিটি, হরিগুরুচাঁদ স্টেডিয়াম, আজকে মতুয়া উন্নয়ন বোর্ড, হরি ঠাকুরের নামে ছুটি ঘোষণা, এবং এই যে একটার পর একটা মমতা বন্দ্যোপাধ্যায় যে করেছে ঠাকুরবাড়ির যে উন্নয়ন, আজকে যে কামনা সাগরে ভক্তরা স্নান করে সেটাও কিন্তু তার অবদান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইলেকশন আসলেই তারা ওখান থেকে এসেই যে পরিযায়ী পাখির মতন আসে আর নতুন করে একটার পর একটা ভাওতা দিয়ে চলে যায়। আজ পর্যন্ত যে কথাগুলো এবং নোটবন্দি করে যে ভারতের অর্থনৈতিক ধ্বংস করেছে, একটার পর একটা আপনারা দেখছেন যে আজ পর্যন্ত বিজেপি গভর্নমেন্ট কোনো কথা বলে সেটাকে কিন্তু তারা প্রতিশ্রুতি দিয়ে তারা রক্ষা করতে পারেনি।